মা, একা একা বনের পথ দিয়ে পাঠশালা যেতে আমার খুব ভয় করে। সবার কত সুখী আছে, আমার কেন নেই গো মা?
কে বলে নাই? আছে তো আছে।
আছে? কে মা?
মধুসূদন দাদা, তোমার বড় দাদা।
কোথায় থাকে মা?
বনে।
বনে? বনে কেন থাকে মা? আমাদের সাথে থাকে না কেন মা?
তাকে তো ঘরে বাঁধা যায় না, তাই।
খুব দুষ্টু বুঝি?
হ্যাঁ, খুব দুষ্টু, সারাদিন কেবল বাঁশি বাজায়।
সারাদিন বাঁশি বাজায়, লেখাপড়া করে না?
<laughs> বাবা, সে বড় জ্ঞানী, লেখাপড়ার দরকার পড়ে না।
আমার সাথে দেখা হলে বলে সঙ্গে নিয়ে আসবো।
বলে দেখো, আমার কথা তো শোনে না, যদি তোমার কথা শোনে। এখন পাঠশালাতে যাও বাবা, দেরি হয়ে যাচ্ছে, গুরুমশাই রাগ করবেন।
তাহলে আমি আসি।
আর ভয় পেও না, যখনই ভয় পাবে তুমি তখন তোমার মধুসূদন দাদাকে ডাকবে, মনে থাকবে?
থাকবে মা, থাকবে।
মধুসূদন, আমি তোমার ভরসায় আমার একমাত্র পুত্রকে পাঠালাম, তুমি ওকে আগলে রেখো। হে মধুসূদন, হে মধুসূদন।
মধুসূদন দাদা, মধুসূদন দাদা, দাদা, মধুসূদন দাদা, তুমি কোথায়? তুমি কি শুনতে পাচ্ছ? ও মধুসূদন দাদা, আমার খুব ভয় করছে। মা যে বলল তোমাকে ডাকলে তুমি আসবে, আসছো না কেন? ও মধুসূদন দাদা, আমার যে খুব ভয় করছে, তুমি কোথায়?
ভয় নাই গোপাল, আমি তোমার সাথেই আছি।
কোথায় কোথায়? আমি তো তোমায় দেখতে পাচ্ছি না, তুমি কোথায়?
আমি তো তোমার সামনেই, তাকিয়ে দেখো।
তুমি কি আমার মধুসূদন দাদা?
হ্যাঁ, আমিই তোমার মধুসূদন দাদা। এখন বলো তো কেন তোমার ভয় করছে?
হ্যাঁ, এই জঙ্গলটা তো কেমন থমথমে নির্জন,
ও, তোমার নীরবতায় ভয়?
আর ভয় করছে না। আমি কি তোমার সাথে খেলতে পারি?
<laughs> তুমি পাঠশালায় যাবে না? গুরুমশাই তোমার জন্য অপেক্ষা করছে। এখন তো তোমার খেলার সময় নয় গোপাল। শোনো গোপাল, যখন যে কাজ করবে তখন সেই কাজ করবে। খেলার সময় খেলা আর পড়ার সময় পড়া, মনে থাকবে?
মনে থাকবে মধুসূদন দাদা।
তাহলে চলো, তোমাকে তোমার পাঠশালাতে পৌঁছে দিই।
আমার পড়া শেষ হয়ে গেলে তুমি আমার সাথে খেলবে মধুসূদন দাদা?
খেলবো, তুমি এখন চলো।
তুমি আমার হাতটা শক্ত করে ধরে থাকো।
আমি যার হাত ধরি শক্ত করেই ধরি, ভয় নেই তোমার, হাত ছাড়বো না যতক্ষণ তুমি না ছাড়বে। এখন চলো।
মা, ও মা, শোনো না, আজ মধুসূদন দাদার সাথে দেখা হয়েছিল।
সত্যি?
হ্যাঁ গো মা, আমরা কতক্ষণ খেলা করলাম। আমার বাড়ি আসতে মোটেই ইচ্ছে করছিল না। মধুসূদন দাদা কি ভালো।
তুমি ধন্য গোপাল, তুমি ধন্য, তুমি ধন্য বাবা, তুমি ধন্য।
তুমি কাঁদছো কেন মা?
আনন্দে আনন্দে বাবা। যাক, এবার আমার আর চিন্তা নাই। যার মধুসূদন দাদা আছে তার আর ভয় কি?
আমি কাল দাদাকে আমাদের বাড়ি আসতে বলবো।
দেখো তোমার দাদা তোমার কথা রাখে কিনা।
মধুসূদন দাদা, ও মধুসূদন দাদা, কোথায় তুমি? কোথায়? কাছে এসো না, আমার খুব ভয় করছে। তুমি তাড়াতাড়ি এসো, আমার খুব ভয় করছে। মধুসূদন দাদা তুমি কোথায়? তুমি এখনো আসছো না কেন? তুমি কি আর আসবে না গো? ও মধুসূদন দাদা, মধুসূদন দাদা। বাঘ, বাঘ, আমাকে বাঁচাও মধুসূদন দাদা, আমাকে বাঁচাও।
নরম কচি মাংস কতদিন খাইনি।
মধুসূদন দাদা তুমি আসছো না কেন? ও মধুসূদন দাদা।
সুস্বাদু মাংস।